Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাধু, Madhus Metime আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ব্লগেতে। আজকে অ্যাকচুয়ালি শুক্রবার, আমরা এখন সকাল সাতটা বাজছে, আমরা বেরিয়েছি অ্যাকচুয়ালি Munich যাচ্ছি। তো Munich যাচ্ছি, তার কারণটা তুমি বলবে?
আমরা যাব ইউকে ভিসা করাতে।
আমরা অ্যাকচুয়ালি এই ইউকে যাওয়ার, হ্যাঁ ইউকে যাওয়ার প্ল্যান অ্যাকচুয়ালি সামারে, কারণ হচ্ছে আমার দিদিরা আসছে সেই জন্য।
ইউকে বেড়াতে।
তো সেই দিদিরা এলে আমরা ইউকে বেড়াতে যাব। তো তার একটা ভিসা লাগবে অ্যাকচুয়ালি, আমার আর সৌরেনের মেনলি, ওদের দুজনের লাগবে না কারণ ওদের তো জার্মান পাসপোর্ট, তো ওদের লাগছে না। তো সেই জন্য আমাদের আজকে অ্যাকচুয়ালি টার্মিন মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো সেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি। আর যাওয়ার পথে আমার বড় ছেলে কালকে এসে গেছিলো, তো ওদেরকে মানে ও যে ইউনিভার্সিটিতে পড়ে ইঙ্গলস্টাটে, ওখানে ওদের বাড়িতে তোমার দুজনকে, হ্যাঁ হোস্টেলে আর কি ড্রপ করে দেবো।
তার হোস্টেলে, ওর হোস্টেলে
তো দুজনে ওখানেই থাকবে, আর ওর ক্লাসও আছে, ও মাঝে ক্লাসও করে আসবে, ততক্ষণ মিলো আর ওর বাড়িতেই থাকবে আর কি ওখানে। তো আমরা করে টোরে তারপর আবার ও মানে ফ্ল্যাটটা একটুখানি ক্লিন করে দিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো এই আজকের প্ল্যান অ্যাকচুয়ালি। তাই আজকের ব্লগটা Munich এই দেখা যাক কতটা কি হয় টাইমে, সেরকমভাবে যেটুকু হয় আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন তাহলে আজকের এই ভিডিও।
আমরা এখন হাইওয়ে থেকে Munich এ ঢুকছি আর কি। তো জাস্ট এখান থেকে টার্ন করে আমরা এখন Munich সিটির দিকে যাচ্ছি। তো একটু ট্রাফিকও আছে মনে হচ্ছে, তো Munich এ তো একটু ট্রাফিক হয়ই। এই ডান দিকে যে বিল্ডিংগুলো দেখছেন এখানে বেশ কয়েকটা অফিস আছে, মানে অফিস পাড়া গোছের আর কি, নানান কোম্পানি এখানে রয়েছে দেখছি।
Off to the right. এটা মাইক্রোসফট অফিস।
ছোট ছোট ক্লিপস দিয়ে দিলাম। বাদিকটা
তুমুল বৃষ্টি।
ওইখানে ট্রাকগুলোকে আটকে রেখেছে, এই জন্য ঠিকই আছে কি নেই।
হুম,
এই বাদিকটা
এই
এটা কোন দিকে যাচ্ছে? ওই ডান দিকে দিকে। হুম।
আমরা কাছাকাছি পৌঁছে গেছি, তো আমাদের হাতে একটু এখন টাইম আছে, তো ভাবছি আশপাশটা একটুখানি ঘুরে নিই। মানে একদম এটা সিটি সেন্টারেই, অ্যাকচুয়ালি Munich সিটি সেন্টারে এদের অফিসটা। তো একটুখানি দেখি তাহলে এদিক ওদিক ঘোরা যায়।
হুম।
shopping স্ট্রিট না এটা?
হুম।
দেখি এটা চার্চ,
এটাই তো মেন অ্যাট্রাকশন, মেন চার্চ।
ফাও ফাও ইন চার্জ না কি বলে না?
হ্যাঁ, এটা ফাদারদের এখানে বানিয়েছে। ইন্ডিয়ান। এটা হচ্ছে ফ্রাউয়েন কিরখে বলে এটাকে, বা মুনশেনার ডোম। এটা one of the biggest landmark Munich এর।
কিরখে মানে চার্চ অ্যাকচুয়ালি না?
কিরখে মানে চার্চ, হ্যাঁ। আর আহ, এটাকে এটা ওয়ার্ল্ডের বিগেস্ট হল বলে, যে এখানে আছে, মানে যে চার্চের মধ্যে যে হলটা। It was constructed on fourteen ninety four. এটা হচ্ছে ম্যাক্স ইয়োসেফ প্লাটসের চার্চ। এভরি আওয়ার এখানে এরকম এরকম পুতুলের মতো বেরিয়ে আসে আর আহ, এরকম রাউন্ড করে ঘুরে আর আর বেলটা বাজায়।
এগারোটায় বাজছে বলে।
হুম, এটা এভরি আওয়ার বাজে।
হুম, প্রাগে ছিল, প্রাগে ছিল।
ওই ব্ল্যাক ফরেস্টে যেমন ওরা, হ্যাঁ,
একটু এগিয়ে যা তাহলে এই দিকটা আসবে।
বেশি হাঁটলে কি কাঁপে। হ্যাঁ।
চলো, এই গ্যালেরিয়া এটা।
আসছে গো।
হুম, এই গ্যালেরিয়া
হলেও ভালোই হবে।
কোথায় পাবো? এখানে আছে? এটা কি? হ্যাঁ, এইগুলো তো বিয়ার স্নিটজেল, এইসব বিয়ার গার্ডেন টাইপের এটা।
আমরা লাঞ্চ করতে এসে গেছি একটা থাই রেস্টুরেন্টে। এটা নিয়েছে সৌরে কিছু চিকেন উইথ, মানে চিকেনের সাথে কিছু ভেজিটেবলস আর এইসব। আর আমি একটা ফ্রাইডওয়ালা চিকেন, তার সাথে একটু গ্রেভি আর রাইস। তো Thai food আজকে আমার ফেভারিট। আমাদের কাজটাও হয়ে গেছে, এখন পার্কিংয়ে গিয়ে আমরা গাড়ি বার করে এবারে ছেলের ওখানে যাব। এখানে হচ্ছে পার্কিং টিকিট যেটা নিয়েছিলাম সেটা এখানে সৌরেন পে করছে।
কি
এখানে প্রবলেম হচ্ছে কার্ড নেয় না, এখানে টোটালি ক্যাশে আর কি পে করতে হবে।
এটা দিয়ে টাকাটা এখানে। হুম,
ঢুকে বেরোবে। চলো। হুম, আমরা
তোমার পাঁচটা তোমার ব্যাগে ঢুকিয়ে দিও।
এইটা হচ্ছে রোনাল্ডো স্যার, সৌরভ ব্যানার্জি বলেছে।
নিয়ে নাও তাড়াতাড়ি। দারুণ এটা, বসে থাকতে বেশ ভালো লাগছে।
The routes are being calculated.
এটা হচ্ছে বায়ার্ন Munich যে ফুটবল ক্লাব আছে তার স্টেডিয়াম আলিয়ান্স আরিনা, এই জার্মানির one of the biggest stadium আমরা পাস করছি।
এটা কি জার্মানির মধ্যে একটা বিগেস্ট?
জার্মানির বিগেস্ট। হুম।
আচ্ছা,
Please follow the A nine for ten kilometers.
আমরা এখন ঢুকছি, এখানে একটা বড় shopping সেন্টার আছে যেটা বলে ইঙ্গলস্টাড।
এখানে সব বড় বড় ব্র্যান্ডগুলো আছে যারা আউটলেট হিসেবে ডিসকাউন্টেড প্রাইসে বিক্রি হয়।
হুম,
তো আমরা এখানে প্রায় আসি।
Ingolstadt Village বলে না এটাকে?
হুম।
হুম, তো সেটাই এখন যাই, একটু টুকটাক একটু ঘুরে নিই, কারণ
একটা কফি কিনবো, কফিটা একটু খেতে দাও। এই সাইডে একটা ছাওয়া দেখে কোথাও বসো না।
ভেতরে বসো, ভেতরটা এসি চলে যদি।
এসি আছে? হ্যাঁ, ভেতরটা ঠান্ডা আছে। একটা জায়গা দেখে বসো। লাইফ সেভার। সকাল থেকে কফি পাইনি, তোমার সাথে ঘুরে বেড়াচ্ছি আমি। উরে বাবা, তুমি কফিটা একদম লাইফ সেভার।
তো বিশাল সাইজটা তো কপটা সাংঘাতিক গো।
দারুণ কফিটা, দারুণ।
দুধ দেওয়া আছে,
এদের কফিটা খুব ভালো, অল্প দুধ দেওয়া আছে। আমি একটু দুধ দিয়ে খাই।
দারুণ জায়গাটা। হুম,
বাপরে, দারুণ জায়গা।
এবার তোমার
অনেকক্ষণ পর কফি, সকালের পর ফার্স্ট কফি এটা। এ বাপরে।
হুম ভেতরে এসি চলছে, ঢোকার ইচ্ছা করছে, কি যাবে তোমার দেখবে কিছু?
চলো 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 চলো, এই দিকটা সেল আছে। এটা কোনটা? লিভাইস। লিভাইসে ঢুকবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পছন্দ করেছি
এটা কি
ব্যাগ। আর এই দুটো
চটি? টমি হিলফিগারের চটি আর ব্যাগ।
এই ডিসাইড করতে পারছি না এইটা না না এইটা নাকি পিছিয়ে নেবো, সেটাই চিন্তা করছি অ্যাকচুয়ালি দুটোর মধ্যে।
নিচে রাখো ব্যাগটা। পিঠেরটা তো ছোট হচ্ছে,
এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সাইডে
কিন্তু পিঠেরটা অনেক ছোট লাগছে না?
আমার অ্যাকচুয়ালি এইটা যেমন সেম না, তো এটা আছে তো, কিন্তু হ্যাঁ এটা অনেকটা বড় হচ্ছে না, কোথাও যেতে ফেতে গেলে
এটা বড়। হুম, জায়গায় লাগতে পারে।
দেখতে ভালো না এটা?
আমি কি বুঝবো, আমার সবই ভালো, একদম ভালো, সব ভালো, খালি সস্তা হলেই হলো।
তোমার কি লাগছে সেটা তো বলো। ওসব বাজে কথা বলে লাভ নেই, যখন পছন্দ হয়েছে থাক, এটাই ডিসাইড করতে পারছি না অ্যাকচুয়ালি।
ক্যাপ্টেনকে জিজ্ঞেস করো।
এটাও কিন্তু দেখতে খুব সুন্দর বলো,
দুটোই ভালো, সব ভালো।
দেখি আরো।
হুম, এদিকে আরেকটা
এটা দেখো, এটাও ভালো না দেখতে?
কেমন লাইন লাইন লাগছে, জেব্রার মতো লাগছে না? জেব্রা জেব্রা। কি গো, কোথায় যাচ্ছ? কেনা হলো? কি কিনলে? ওরে বাবা, বিরাট বিরাট ব্যাগ।
হ্যাপি হ্যাপি। এটা হচ্ছে আমার ছেলের হোস্টেল। আমরা এখন ওর হোস্টেলে যাচ্ছি, একটু ঘরটারগুলো একটু ঠিকঠাক করে দেবো আর কি, সেই জন্য এই বিল্ডিংটা আর কি ওদের হোস্টেলটা। এই সামনে ওর একদম সুপার মার্কেট আছে ওইদিকে। তো বেশ ভালো লোকেশনটা, হোস্টেলটা। এই যে এই যে এটার ভেতরটা, এটা মেন গেটটা, এটা দিয়ে ঢুকে এই যে এটা একটা রুম, এটা একটা রুম, এরকম লঞ্চ, মানে প্রত্যেকটা এক একটা রুম আর কি, এক একটা স্টুডেন্টদের এরকম। এটা একটা রুম, ওইদিকে লম্বা বেশ অনেক পর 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 সব রুম রয়েছে। আর এইটা হচ্ছে লিফটটা, এই যে এই যে লিফট থেকে নেমে এরকম আর কি পুরো। এটা হচ্ছে ওর ফ্ল্যাট। কিরে,
জানলাটা খোল, গরমে কি অবস্থা।
এই ফ্ল্যাটটা ক্লিন টিন করে একটু বেরোলাম আমরা। ওয়েদারটাও এখানে খারাপ অ্যাকচুয়ালি, বৃষ্টিও হয়েছে। আমরা যখন ওই Ingolstadt Village ছিলাম ভিজেওছি একটু। তো যাই হোক, সেই সব করে এই বেরোলাম এখন। বাড়ি যেতে যেতে মোটামুটি এখান থেকে দেড় ঘন্টা মতো, দেড় থেকে মানে দু ঘন্টা ট্রাফিক থাকলে। তো যাই এবার বাড়ি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।